করতে হবে না তাকে। ওকে, সো তার চ্যাট লিস্টটা হাইড রেখে আপনি ফেসবুক মেসেঞ্জার থেকে হাইড করে দিতে পারবেন। আসসালামু আলাইকুম, হ্যালো ভাই ব্রাদার। সো আজকে আমি আপনাদেরকে একটা সেটিং দেখাবো, যেই সেটিংটা করলে আপনার প্রিয়জনের চ্যাট লিস্ট হাইড রাখতে পারবেন, ব্লক করতে হবে না তাকে। ওকে, সো তার চ্যাট লিস্টটা হাইড রেখে আপনি ফেসবুক মেসেঞ্জার থেকে হাইড করে দিতে পারবেন এবং আপনার মন চাইলে তখন আপনি ঢুকে মেসেজ করলে করতে পারবেন, আবার মন চাইলে হাইড করে দিবেন, ঠিক আছে? আর তাহলে আর কেউ দেখতে পেল না। সো এই সেটিংটা করার জন্য কি কি করতে হবে অবশ্যই অবশ্যই চলুন শুরু করা।
তো ধরেন আমি আমার এই অ্যাকাউন্টটা হাইড করে রাখবো। সো এখানে ক্লিক করব, ক্লিক করে নর্মালি আমরা রেস্ট্রিকেট করে দিব, রেস্ট্রিকেটের উপর ক্লিক করে দিব, এখান থেকে চলে যাবে, ঠিক আছে। এখন আমি আপনাকে যদি ওই পাশ থেকে মেসেজ দিতে থাকে, প্রচুর পরিমাণে মেসেজ দেয়, সেক্ষেত্রে আপনার সামনে কোনো মেসেজ শো করবে না, কেউ দেখতে পারবে না, জাস্ট আপনার কাছে আসবে, সেও কিন্তু বুঝবে না যে আপনি তাকে ব্লক করেছেন। ওকে, সো এখন আপনার এটা ফিরে আনবেন কিভাবে, আপনি দেখবেন কিভাবে যে সে মেসেজ করেছে কিনা। সো এখানে আসার পরে সেটিংয়ে চলে যাবেন, সেটিংয়ে আসার পরে আমরা নিচের দিকে আসবো, নিচের দিকে আসার পরে প্রাইভেসি অ্যান্ড সেফটিতে চলে যাব। প্রাইভেসি অ্যান্ড সেফটিতে চলে যাওয়ার পরে এখান থেকে রেস্ট্রিকেট অ্যাকাউন্ট আছে, রেস্ট্রিকেট অ্যাকাউন্টের উপর ক্লিক করলে এখানে রেস্ট্রিকেট অ্যাকাউন্টটা দেখতে পারবেন। সো এখানে ক্লিক করে এখানে কন্টিনিউ ক্লিক করে দিবেন, কন্টিনিউ ক্লিক করে দিলে কিন্তু সম্পূর্ণ মেসেজ দেখতে পারবেন। সে যদি আপনাকে মেসেজ দিয়ে রাখে এখানে কিন্তু দেখতে পারবেন। তারপরে আনরেস্ট্রিকেট করে দিয়ে আপনি এখান থেকে কিন্তু মেসেজ দিয়ে দিতে পারবেন, এখান থেকে মেসেজ রিপ্লাই করতে পারবেন, মানে রিপ্লাই টিপ্লাই করে তারপরে আবার এখান থেকে মানে আপনি রেস্ট্রিকেট করে দিতে পারবেন। সো ব্যাগে চলে আসবেন, আসার পরে এখান থেকে আবার অ্যাড রেস্ট্রিকেটে যেয়ে জাস্ট আপনি এখান থেকে ওই নামটা সিলেক্ট করে আবার রেস্ট্রিকেট করে দিয়ে আপনি কথা বলতে পারবেন। এইভাবে যদি আপনি রেস্ট্রিকেট করেন আর হলো কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু কেউ আপনার দেখতে পারবে না বা বুঝতে পারবে না। সো হিডেন টিপস এটাই। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এইরকম নতুন নতুন টিপস পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, হ্যালো ভাই ব্রাদার। সো আজকে আমি আপনাদেরকে একটা সেটিং দেখাবো, যেই সেটিংটা করলে আপনার প্রিয়জনের চ্যাট লিস্ট হাইড রাখতে পারবেন, ব্লক করতে হবে না তাকে। ওকে, সো তার চ্যাট লিস্টটা হাইড রেখে আপনি ফেসবুক মেসেঞ্জার থেকে হাইড করে দিতে পারবেন এবং আপনার মন চাইলে তখন আপনি ঢুকে মেসেজ করলে করতে পারবেন, আবার মন চাইলে হাইড করে দিবেন, ঠিক আছে? আর তাহলে আর কেউ দেখতে পেল না। সো এই সেটিংটা করার জন্য কি কি করতে হবে অবশ্যই অবশ্যই চলুন শুরু করা।
তো ধরেন আমি আমার এই অ্যাকাউন্টটা হাইড করে রাখবো। সো এখানে ক্লিক করব, ক্লিক করে নর্মালি আমরা রেস্ট্রিকেট করে দিব, রেস্ট্রিকেটের উপর ক্লিক করে দিব, এখান থেকে চলে যাবে, ঠিক আছে। এখন আমি আপনাকে যদি ওই পাশ থেকে মেসেজ দিতে থাকে, প্রচুর পরিমাণে মেসেজ দেয়, সেক্ষেত্রে আপনার সামনে কোনো মেসেজ শো করবে না, কেউ দেখতে পারবে না, জাস্ট আপনার কাছে আসবে, সেও কিন্তু বুঝবে না যে আপনি তাকে ব্লক করেছেন। ওকে, সো এখন আপনার এটা ফিরিয়ে আনবেন কিভাবে, আপনি দেখবেন কিভাবে যে সে মেসেজ করেছে কিনা। সো এখানে আসার পরে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে আসার পরে আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে প্রাইভেসি অ্যান্ড সেফটিতে চলে যাব। প্রাইভেসি অ্যান্ড সেফটিতে চলে যাওয়ার পরে এখান থেকে রেস্ট্রিক্টেড অ্যাকাউন্ট আছে, রেস্ট্রিক্টেড অ্যাকাউন্টের উপর ক্লিক করলে এখানে রেস্ট্রিক্টেড অ্যাকাউন্টটা দেখতে পারবেন। সো এখানে ক্লিক করে এখানে কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করে দিলে কিন্তু সম্পূর্ণ মেসেজ দেখতে পারবেন। সে যদি আপনাকে মেসেজ দিয়ে রাখে এখানে কিন্তু দেখতে পারবেন। তারপরে আনরেস্ট্রিক্টেড করে দিয়ে আপনি এখান থেকে কিন্তু মেসেজ দিয়ে দিতে পারবেন, এখান থেকে মেসেজ রিপ্লাই করতে পারবেন, মানে রিপ্লাই টিপ্লাই করে তারপরে আবার এখান থেকে মানে আপনি রেস্ট্রিক্টেড করে দিতে পারবেন। সো ব্যাগে চলে আসবেন, আসার পরে এখান থেকে আবার অ্যাড রেস্ট্রিক্টেডে যেয়ে জাস্ট আপনি এখান থেকে ওই নামটা সিলেক্ট করে আবার রেস্ট্রিক্টেড করে দিয়ে আপনি কথা বলতে পারবেন। এইভাবে যদি আপনি রেস্ট্রিক্টেড করেন আর হলো কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু কেউ আপনার দেখতে পারবে না বা বুঝতে পারবে না। সো হিডেন টিপস এটাই। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এইরকম নতুন নতুন টিপস পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, হ্যালো ভাই ব্রাদার। সো আজকে আমি আপনাদেরকে একটা সেটিং দেখাবো, যেই সেটিংটা করলে আপনার প্রিয়জনের চ্যাট লিস্ট হাইড রাখতে পারবেন, ব্লক করতে হবে না তাকে। ওকে, সো তার চ্যাট লিস্টটা হাইড রেখে আপনি ফেসবুক মেসেঞ্জার থেকে হাইড করে দিতে পারবেন এবং আপনার মন চাইলে তখন আপনি ঢুকে মেসেজ করলে করতে পারবেন, আবার মন চাইলে হাইড করে দিবেন, ঠিক আছে? আর তাহলে আর কেউ দেখতে পেল না। সো এই সেটিংটা করার জন্য কি কি করতে হবে অবশ্যই অবশ্যই চলুন শুরু করা।
তো ধরেন আমি আমার এই অ্যাকাউন্টটা হাইড করে রাখবো। সো এখানে ক্লিক করব, ক্লিক করে নর্মালি আমরা রেস্ট্রিক্টেড করে দিব, রেস্ট্রিক্টেডের উপর ক্লিক করে দিব, এখান থেকে চলে যাবে, ঠিক আছে। এখন আমি আপনাকে যদি ওই পাশ থেকে মেসেজ দিতে থাকে, প্রচুর পরিমাণে মেসেজ দেয়, সেক্ষেত্রে আপনার সামনে কোনো মেসেজ শো করবে না, কেউ দেখতে পারবে না, জাস্ট আপনার কাছে আসবে, সেও কিন্তু বুঝবে না যে আপনি তাকে ব্লক করেছেন। ওকে, সো এখন আপনার এটা ফিরিয়ে আনবেন কিভাবে, আপনি দেখবেন কিভাবে যে সে মেসেজ করেছে কিনা। সো এখানে আসার পরে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে আসার পরে আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে প্রাইভেসি অ্যান্ড সেফটিতে চলে যাব। প্রাইভেসি অ্যান্ড সেফটিতে চলে যাওয়ার পরে এখান থেকে রেস্ট্রিক্টেড অ্যাকাউন্ট আছে, রেস্ট্রিক্টেড অ্যাকাউন্টের উপর ক্লিক করলে এখানে রেস্ট্রিক্টেড অ্যাকাউন্টটা দেখতে পারবেন। সো এখানে ক্লিক করে এখানে কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করে দিলে কিন্তু সম্পূর্ণ মেসেজ দেখতে পারবেন। সে যদি আপনাকে মেসেজ দিয়ে রাখে এখানে কিন্তু দেখতে পারবেন। তারপরে আনরেস্ট্রিক্টেড করে দিয়ে আপনি এখান থেকে কিন্তু মেসেজ দিয়ে দিতে পারবেন, এখান থেকে মেসেজ রিপ্লাই করতে পারবেন, মানে রিপ্লাই টিপ্লাই করে তারপরে আবার এখান থেকে মানে আপনি রেস্ট্রিক্টেড করে দিতে পারবেন। সো ব্যাগে চলে আসবেন, আসার পরে এখান থেকে আবার অ্যাড জাস্ট আপনি এখান থেকে ওই নামটা সিলেক্ট করে আবার রেস্ট্রিকেট করে দিয়ে আপনি কথা বলতে পারবেন। এইভাবে যদি আপনি রেস্ট্রিকেট করেন আর হলো কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু কেউ আপনার দেখতে পারবে না বা বুঝতে পারবে না। সো হিডেন টিপস এটাই। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এইরকম নতুন নতুন টিপস পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, হ্যালো ভাই ব্রাদার। সো আজকে আমি আপনাদেরকে একটা সেটিং দেখাবো, যেই সেটিংটা করলে আপনার প্রিয়জনের চ্যাট লিস্ট হাইড রাখতে পারবেন, ব্লক করতে হবে না তাকে। ওকে, সো তার চ্যাট লিস্টটা হাইড রেখে আপনি ফেসবুক মেসেঞ্জার থেকে হাইড করে দিতে পারবেন এবং আপনার মন চাইলে তখন আপনি ঢুকে মেসেজ করলে করতে পারবেন, আবার মন চাইলে হাইড করে দিবেন, ঠিক আছে? আর তাহলে আর কেউ দেখতে পেল না। সো এই সেটিংটা করার জন্য কি কি করতে হবে অবশ্যই অবশ্যই চলুন শুরু করা।
তো ধরেন আমি আমার এই অ্যাকাউন্টটা হাইড করে রাখবো। সো এখানে ক্লিক করব, ক্লিক করে নর্মালি আমরা রেস্ট্রিকেট করে দিব, রেস্ট্রিকেটের উপর ক্লিক করে দিব, এখান থেকে চলে যাবে, ঠিক আছে। এখন আমি আপনাকে যদি ওই পাশ থেকে মেসেজ দিতে থাকে, প্রচুর পরিমাণে মেসেজ দেয়, সেক্ষেত্রে আপনার সামনে কোনো মেসেজ শো করবে না, কেউ দেখতে পারবে না, জাস্ট আপনার কাছে আসবে, সেও কিন্তু বুঝবে না যে আপনি তাকে ব্লক করেছেন। ওকে, সো এখন আপনার এটা ফিরিয়ে আনবেন কিভাবে, আপনি দেখবেন কিভাবে যে সে মেসেজ করেছে কিনা। সো এখানে আসার পরে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে আসার পরে আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে প্রাইভেসি অ্যান্ড সেফটিতে চলে যাব। প্রাইভেসি অ্যান্ড সেফটিতে চলে যাওয়ার পরে এখান থেকে রেস্ট্রিকেট অ্যাকাউন্ট আছে, রেস্ট্রিকেট অ্যাকাউন্টের উপর ক্লিক করলে এখানে রেস্ট্রিকেট অ্যাকাউন্টটা দেখতে পারবেন। সো এখানে ক্লিক করে এখানে কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করে দিলে কিন্তু সম্পূর্ণ মেসেজ দেখতে পারবেন। সে যদি আপনাকে মেসেজ দিয়ে রাখে এখানে কিন্তু দেখতে পারবেন। তারপরে আনরেস্ট্রিকেট করে দিয়ে আপনি এখান থেকে কিন্তু মেসেজ দিয়ে দিতে পারবেন, এখান থেকে মেসেজ রিপ্লাই করতে পারবেন, মানে রিপ্লাই টিপ্লাই করে তারপরে আবার এখান থেকে মানে আপনি রেস্ট্রিকেট করে দিতে পারবেন। সো ব্যাগে চলে আসবেন, আসার পরে এখান থেকে আবার অ্যাড রেস্ট্রিকেটে যেয়ে জাস্ট আপনি এখান থেকে ওই নামটা সিলেক্ট করে আবার রেস্ট্রিকেট করে দিয়ে আপনি কথা বলতে পারবেন। এইভাবে যদি আপনি রেস্ট্রিকেট করেন আর হলো কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু কেউ আপনার দেখতে পারবে না বা বুঝতে পারবে না। সো হিডেন টিপস এটাই। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এইরকম নতুন নতুন টিপস পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, হ্যালো ভাই ব্রাদার। সো আজকে আমি আপনাদেরকে একটা সেটিং দেখাবো, যেই সেটিংটা করলে আপনার প্রিয়জনের চ্যাট লিস্ট হাইড রাখতে পারবেন, ব্লক করতে হবে না তাকে। ওকে, সো তার চ্যাট লিস্টটা হাইড রেখে আপনি ফেসবুক মেসেঞ্জার থেকে হাইড করে দিতে পারবেন এবং আপনার মন চাইলে তখন আপনি ঢুকে মেসেজ করলে করতে পারবেন, আবার মন চাইলে হাইড করে দিবেন, ঠিক আছে? আর তাহলে আর কেউ দেখতে পেল না। সো এই সেটিংটা করার জন্য কি কি করতে হবে অবশ্যই অবশ্যই চলুন শুরু করা।
তো ধরেন আমি আমার এই অ্যাকাউন্টটা হাইড করে রাখবো। সো এখানে ক্লিক করব, ক্লিক করে নর্মালি আমরা রেস্ট্রিকেট করে দিব, রেস্ট্রিকেটের উপর ক্লিক করে দিব, এখান থেকে চলে যাবে, ঠিক আছে। এখন আমি আপনাকে যদি ওই পাশ থেকে মেসেজ দিতে থাকে, প্রচুর পরিমাণে মেসেজ দেয়, সেক্ষেত্রে আপনার সামনে কোনো মেসেজ শো করবে না, কেউ দেখতে পারবে না, জাস্ট আপনার কাছে আসবে, সেও কিন্তু বুঝবে না যে আপনি তাকে ব্লক করেছেন। ওকে, সো এখন আপনার এটা ফিরিয়ে আনবেন কিভাবে, আপনি দেখবেন কিভাবে যে সে মেসেজ করেছে কিনা। সো এখানে আসার পরে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে আসার পরে আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে প্রাইভেসি অ্যান্ড সেফটিতে চলে যাব। প্রাইভেসি অ্যান্ড সেফটিতে চলে যাওয়ার পরে এখান থেকে রেস্ট্রিক্টেড অ্যাকাউন্ট আছে, রেস্ট্রিক্টেড অ্যাকাউন্টের উপর ক্লিক করলে এখানে রেস্ট্রিক্টেড অ্যাকাউন্টটা দেখতে পারবেন। সো এখানে ক্লিক করে এখানে কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করে দিলে কিন্তু সম্পূর্ণ মেসেজ দেখতে পারবেন। সে যদি আপনাকে মেসেজ দিয়ে রাখে এখানে কিন্তু দেখতে পারবেন। তারপরে আনরেস্ট্রিক্টেড করে দিয়ে আপনি এখান থেকে কিন্তু মেসেজ দিয়ে দিতে পারবেন, এখান থেকে মেসেজ রিপ্লাই করতে পারবেন, মানে রিপ্লাই টিপ্লাই করে তারপরে আবার এখান থেকে মানে আপনি রেস্ট্রিক্টেড করে দিতে পারবেন। সো ব্যাগে চলে আসবেন, আসার পরে এখান থেকে আবার অ্যাড রেস্ট্রিক্টেডে যেয়ে জাস্ট আপনি এখান থেকে ওই নামটা সিলেক্ট করে আবার রেস্ট্রিক্টেড করে দিয়ে আপনি কথা বলতে পারবেন। এইভাবে যদি আপনি রেস্ট্রিক্টেড করেন আর হলো কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু কেউ আপনার দেখতে পারবে না বা বুঝতে পারবে না। সো হিডেন টিপস এটাই। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এইরকম নতুন নতুন টিপস পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, হ্যালো ভাই ব্রাদার। সো আজকে আমি আপনাদেরকে একটা সেটিং দেখাবো, যেই সেটিংটা করলে আপনার প্রিয়জনের চ্যাট লিস্ট হাইড রাখতে পারবেন, ব্লক করতে হবে না তাকে। ওকে, সো তার চ্যাট লিস্টটা হাইড রেখে আপনি ফেসবুক মেসেঞ্জার থেকে হাইড করে দিতে পারবেন এবং আপনার মন চাইলে তখন আপনি ঢুকে মেসেজ করলে করতে পারবেন, আবার মন চাইলে হাইড করে দিবেন, ঠিক আছে? আর তাহলে আর কেউ দেখতে পেল না। সো এই সেটিংটা করার জন্য কি কি করতে হবে অবশ্যই অবশ্যই চলুন শুরু করা।
তো ধরেন আমি আমার এই অ্যাকাউন্টটা হাইড করে রাখবো। সো এখানে ক্লিক করব, ক্লিক করে নর্মালি আমরা রেস্ট্রিক্টেড করে দিব, রেস্ট্রিক্টেডের উপর ক্লিক করে দিব, এখান থেকে চলে যাবে, ঠিক আছে। এখন আমি আপনাকে যদি ওই পাশ থেকে মেসেজ দিতে থাকে, প্রচুর পরিমাণে মেসেজ দেয়, সেক্ষেত্রে আপনার সামনে কোনো মেসেজ শো করবে না, কেউ দেখতে পারবে না, জাস্ট আপনার কাছে আসবে, সেও কিন্তু বুঝবে না যে আপনি তাকে ব্লক করেছেন। ওকে, সো এখন আপনার এটা ফিরিয়ে আনবেন কিভাবে, আপনি দেখবেন কিভাবে যে সে মেসেজ করেছে কিনা। সো এখানে আসার পরে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে আসার পরে আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে প্রাইভেসি অ্যান্ড সেফটিতে চলে যাব। প্রাইভেসি অ্যান্ড সেফটিতে চলে যাওয়ার পরে এখান থেকে রেস্ট্রিক্টেড অ্যাকাউন্ট আছে, রেস্ট্রিক্টেড অ্যাকাউন্টের উপর ক্লিক করলে এখানে রেস্ট্রিক্টেড অ্যাকাউন্টটা দেখতে পারবেন। সো এখানে ক্লিক করে এখানে কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করে দিলে কিন্তু সম্পূর্ণ মেসেজ দেখতে পারবেন। সে যদি আপনাকে মেসেজ দিয়ে রাখে এখানে কিন্তু দেখতে পারবেন। তারপরে আনরেস্ট্রিক্টেড করে দিয়ে আপনি এখান থেকে কিন্তু মেসেজ দিয়ে দিতে পারবেন, এখান থেকে মেসেজ রিপ্লাই করতে পারবেন, মানে রিপ্লাই টিপ্লাই করে তারপরে আবার এখান থেকে মানে আপনি রেস্ট্রিক্টেড করে দিতে পারবেন। সো ব্যাগে চলে আসবেন, আসার পরে এখান থেকে আবার অ্যাড রেস্ট্রিক্টেডে যেয়ে জাস্ট আপনি এখান থেকে ওই নামটা সিলেক্ট করে আবার রেস্ট্রিকেট করে দিয়ে আপনি কথা বলতে পারবেন। এইভাবে যদি আপনি রেস্ট্রিকেট করেন আর হলো কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু কেউ আপনার দেখতে পারবে না বা বুঝতে পারবে না। সো হিডেন টিপস এটাই। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এইরকম নতুন নতুন টিপস পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, হ্যালো ভাই ব্রাদার। সো আজকে আমি আপনাদেরকে একটা সেটিং দেখাবো, যেই সেটিংটা করলে আপনার প্রিয়জনের চ্যাট লিস্ট হাইড রাখতে পারবেন।